আজকে এমন একটি মেলা ঘুরে দেখাবো আপনাদেরকে যেখানে গরুর গোবর পর্যন্ত পাওয়া যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এসেছি আজকে মেরাদিয়া হাটে। সপ্তাহে বুধবার প্রতিদিন এই হাট বসে। এই হাটে কত প্রাইসে কোন প্রোডাক্ট পাওয়া যায় সব কিছু শেয়ার করবো আজকের ভিডিওতে। বিকেল হলেই মানুষের আনাগোনা বেড়ে যায়, তো আজকে আমি বিকেলবেলায় এসেছি। এখানে সবগুলো সারও পাওয়া যায়, যারা গাছ রোপণ করেন, গাছ রোপণ করতে ভালোবাসেন তাদের জন্য। সো বিকেলবেলা থেকে শুরু করে দিলাম, চলে এসেছি। দেন এখান থেকে মেরাদিয়া হাট শুরু। একদম মেরাদিয়া হাটের শুরু থেকে পাশে হচ্ছে আখ বিক্রি করছে। আখটা এবছর আমি ফার্স্ট টাইমই দেখেছি। আর সাথে ছিল কাঁচা আম। আখের পার পিস ছিল একশো টাকা করে, আর কাঁচা আমের কেজি ছিল পঞ্চাশ টাকা করে। আর পাশে ছিল পেয়ারা, পেয়ারার প্রাইস ছিল পঞ্চাশ টাকা, লেবু ছিল বিশ টাকা হালি। আর ওই পাশে যে সরিষা ভাঙানো, সরিষা ভাঙানোটা একদম সরাসরি আপনার চোখের সামনে সরিষাটা ভেঙে তেল করে দিবে, সরাসরি একদম চোখের সামনেই সরিষার তেলটা পাবেন, একদমই ফ্রেশ। আর এই পাশে হচ্ছে অনেক চিপস, পাস্তা, তারপর হচ্ছে পপকর্ন, আরও ইত্যাদি ইত্যাদি আছে, ফুচকা আছে, চাউমিন, যেগুলো হচ্ছে ভ্যানে পাওয়া যায় খোলা। সো এগুলো এখানে খোলাগুলোর প্রাইস মোটামুটি কম, কিন্তু এগুলো একটু অস্বাস্থ্যকর মনে হচ্ছে আমার কাছে। আর এই পাশে হচ্ছে বোতল আছে, বোতলগুলো পানির বোতল ছিল, এক একটা প্রাইস ছিল একশো টাকা, পঞ্চাশ টাকা করে। আর এই পাশটা দিয়ে ঘুরে দেখছি এখানে অনেকগুলো জুতা আছে, জুতার এক একটা এক একটা প্রাইস ক্যাশ। আর এই পাশে হচ্ছে পাটের হাঁড়ি পাতিল। এখানে যে ব্যাগগুলো আছে এক একটার এক একটা প্রাইস একশো, দেড়শো, তিনশো, চারশো, পাঁচশো পর্যন্ত আছে। আসলে এখানে চাই অনেক দাম, আপনাকে দামাদামি করে নিতে হবে। জুতাগুলো দেড়শো টাকা থেকে শুরু তিনশো পর্যন্ত। আর হিজাবগুলো ছিল একশো টাকা করে পার পিস। আর এখানে যে জুতাগুলো ছিল এগুলো একটু কম প্রাইস ছিল। এরপর বেবি জুতাতে চলে এসেছি। বেবি জুতাগুলো ছিল মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা। আর আর একটু বড় সাইজ যেটা, ওইটা চাচ্ছিল আশি টাকা করে। সো এই যে কিউট বেবি একদম নিউ বর্ন যে সাইজটা, ওইটাও ফিফটি টাকা ছিল, ওয়ান ইয়ার ফিফটি টাকা। এরপর আমরা এখানে মধুর কোন মালাইটা খাবো, দেন এখান থেকে অর্ডার দিয়ে দিলাম চারটা, আমরা চারজন চারটা নিব। আর এগুলো পার পিস ছিল মাত্র দশ টাকা করে। সো একটু তো অস্বাস্থ্যকর আছেই, তারপরও মেলায় আসলে তো একটু খেতেই হয়। এই মেলা দিয়ে হাটে আসলে আপনাকে অনেক সময় নিয়ে আসতে হবে আর ধৈর্য নিয়ে আসতে হবে, যেন খুব অনেক রাস্তা হাঁটা যায়, হেঁটে হেঁটে দেখে দেখে নেওয়া যায়। সো এটা ছিল রাস্তার মাঝখানে একটা চার রাস্তার মোড়ে। এই চার রাস্তার মোড়ে অনেক কিছু ছিল, কোনটা রেখে কোনটা দেখাবো। আর সব কিছু যদি আমি দেখাতে যাই তখন কিন্তু ভিডিওটা এক ঘন্টা প্লাস হয়ে যাবে। সো অনেক কিছু পাওয়া যায়, অনেক সময় নিয়ে এসে দেখে শুনে নিতে হবে। যারা বনশ্রীতে আছেন, বনশ্রীর আশেপাশে আফতাবনগর বাড্ডা, তারাই কিন্তু খুব শর্ট করে মেরা দিয়ে চলে আসতে পারেন আফতাবনগর থেকে।
সো আমরা যেহেতু বনশ্রীতে ছিলাম, খুব সহজেই চলে এসেছি। আর এখানে আমরা চারজনে চারটা মালাই খাচ্ছি। এটা একদমই পুরো বরফের মতো ছিল, বরফের মধ্যে হালকা একটু ফ্লেভার ছিল এতটুকু, আর কিছুই আমার কাছে মনে হয়নি। আসলে দশ টাকার আর কি ভালো পাবেন। আর এরপর হচ্ছে আমি এখানে একটু পানিপুরি খাবো, এখানে অর্ডার দিয়ে দিলাম ছোটোটা একদম। সো এটাও ছিল পার প্লেট মাত্র বিশ টাকা করে। আসলে যেখানে যেমন, সো এখানে আপনি যেই প্রাইজে যেগুলো পাবেন সেগুলোই খাবেন, এক একটা টেস্ট এক এক রকম। তো এখানে বেলপুরিও ছিল। আমার বেলপুরিটার থেকে সবসময় পানিপুরি বা ফুচকাটাই বেশি ভালো লাগে। এটা ছিল একদমই ছোটোটা, তেরো পিস দিয়েছে বিশ টাকার, বেশ ভালোই মনে হয়েছে আমার কাছে। সো এখানে টক দুইটাই নিয়ে নিচ্ছি, মিষ্টি টক আর ঝাল টক। আমার মতো আরও এরকম অনেক মানুষ এখানে রাস্তার পাশে বসে খাচ্ছে। ঈদের সময় আমি এসেছিলাম এই মেরাদিয়া হাটে, তখন যেই পরিমাণ মানুষ ছিল আর ভিড় ছিল তার চার ভাগের এক ভাগও এখন নেই। তারপরেও এখন অনেক মানুষ, আর যত টাইম যাবে ততই বাড়বে। বিকেল সন্ধ্যার দিকে আরও বেশি আসে, কারণ তখন মানুষ একটু ফ্রি থাকে। সো আমিও এসেছিলাম বিকেলে, কিন্তু এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে। আর সন্ধ্যাবেলায় আমি এই ফুচকাটা খেয়েছি। যেখানে মানুষ বেশি সেখানে গরমের পরিমাণটাও বেশি। সো এখানেও অনেক গরম মেলাতে। আর এখানে চলে এসেছি একদম পুরো হাঁড়ি পাতিলের দোকানে। এটা ছিল একটা স্টল নিচে। সো এখানে হাঁড়ি পাতিল বলতে একদম সবগুলোই আছে, যেগুলো আমরা অনলাইনে দেখি, বড় বড় শোরুমে দেখি, সেগুলো কিন্তু আছে। যেমন এই এই কড়াইটা খুবই সুন্দর ছিল আর একটু ইউনিক ছিল। এটা প্রাইসটাও সেমই ছিল, মানে এখানে যে দামটা আপনি পেয়েছেন সেম প্রাইসটা কিন্তু দোকানে বা শোরুমেও পাবেন, হয়তো একটু উনিশ বিশ হতে পারে। ভিডিও শুরুতে যেটা বলেছিলাম, সার গোবর সব কিছুই পাবেন। এই হচ্ছে সেই গোবর আর সার। এখানে কি নাই, ফসফেট, ইউরিয়া হতে সব কিছু পাওয়া যায়। সো আমি অনেকগুলো নামও জানি না। এখানে এগুলো ছিল গোবর। তো গোবরগুলো হয় কি, যারা গাছ রোপণ করে বাসা বাসায় বা ছাদে বারান্দায়, তাদের জন্য।
আর
এটা মেরাদিয়ার একদম শেষ প্রান্তে, শেষ প্রান্তে এসে কিন্তু হাতের বাম পাশে অনেক একটা খালি স্পেস দেখতে পাবেন, সেখানে পাবেন এইগুলো। একদমই ভিতরে, এটা একদম ভিতরে চলে যেতে হবে। আর এগুলো একদম মরিচের গুঁড়ির মতো লাগছে, ইটের গুঁড়ির মতো লাগছে। এগুলোর নাম কিছু একটা বলেছে, আমার মনে নেই। অনেকগুলো সার ফসফেট ছিল আর কিছু স্প্রেও ছিল, এই যে উপরে পোকার স্প্রেগুলো আর কি, যেন পোকা না হয় গাছে। এই স্পেসটা পুরো খালি একটা জায়গা, এই যে আমি ঘুরে দেখাচ্ছি। এই স্পেসটার মধ্যে এত বড় ছিল, এটা কোনো বাসার গলি না, আর অন্যগুলো কিন্তু বাসার গলিতে ছিল। তো যার কারণে এখানে অনেকগুলো স্টল ছিল, বোরকা, চাদর, আরও বিভিন্ন জিনিস। সো আপনারা এখানে আসলে অনেক সময় নিয়ে আসতে হবে, দেন ঘুরে ঘুরে দেখতে হবে। আর আমি আজকে বাবুর জন্য এখানে একটা হিজাব নিয়েছি। এই হিজাবটা মাশাআল্লাহ অনেক কিউট। সো এটা বাবুর একদম পারফেক্ট হয়েছে আনাবিয়ার জন্য। আর এখানে একটা ওর জন্য ড্রেস নিয়েছি হাতের কাজের। আর এখানে নিলাম নুডলস। নুডলসটা আমি যদিও মেরাদিয়া থেকে নিয়ে নিই, এটা একটা দোকান থেকে নিলাম।
সো এখানে নিলাম চুড়ি, চুড়িগুলো মেরাদিয়া থেকে নিয়েছি। এই চুড়িগুলো একদম মামে ম্যাচিং করে যেন সব ড্রেসের সাথে পরা যায়। দুই তিনটা কালার কম্বিনেশন ছিল, দেন নিয়ে নিলাম। আর এখানে পাতিল মাজার যে ছোবাটা ওইটা নিলাম, যেটা আমাদের অনেক বেশি প্রয়োজন, গুরুত্বপূর্ণ। আমি শুধু নুডলসটাই দোকান থেকে নিয়েছি, আর সবগুলোই মোটামুটি ওই মেরাদিয়া থেকে নিলাম। যদিও আমার বাসার পাশে যেহেতু, সো আমার যাওয়া হয় মাঝে মাঝে, সো এই জন্য স্পেশালভাবে কোনো কিছু নেওয়া হয়নি ভালো লাগার উপর। আর এখানে চুড়িগুলো আমার বেশ পছন্দ হয়েছে। এরপর হচ্ছে আমি একটু খিচুড়ি রান্না করেছি বাসায় আসার পর। এখানে খিচুড়িটা আপুকে একটু দিয়ে দিচ্ছি। এখানে খাসির মাংস, যেটা কোরবানির মাংস ছিল, আর হচ্ছে খিচুড়ি, আর সাথে ছিল আচার। আচারটা দুই আইটেমের আচার ছিল, আমার আম্মুর হাতের স্পেশাল আচার। দেন আমিও খেয়ে নিচ্ছি। সব কিছু দিয়ে একটু মুরগিও রান্না করেছিলাম। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, নেক্সটে দেখা হচ্ছে। আর আপনারা ঘুরে আসতে পারেন মেরাদিয়া হাট থেকে, বেশ ভালোই। আর সবার সাথে গেলে অনেক কিছুই কিনা যাবে, দেখা যাবে, ঘোরা যাবে। সবাই মিলে একসাথে গেলে আরও বেশি মজা করা যাবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।